কাতলা মাছের সর্ষে কালিয়া। বন্ধুরা সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mitlys Kitchen. চটজলদি সকালবেলা আমি বানিয়ে নেবো একটা রেসিপি, সেটা সবার ভালো লাগবে। আজকে যে রেসিপিটা আমি বানাবো সর্ষে কালিয়া কাতলা মাছের। তো কিভাবে বানাই দেখুন আপনারা। ইনগ্রিডিয়েন্টস একটু বলে দিই। এখানে কাতলা মাছ পাঁচ পিস নিয়েছি আমি। ইনগ্রিডিয়েন্টস আছে নুন হলুদ প্রথমত, শুকনো লঙ্কা একটু, জিরে গোটা জিরে একটু আছে, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষে বাটা, আদা বাটা আর সর্ষের তেল, পেঁয়াজ বাটা। প্রথমে মাছটাতে আমি একটু নুন মাখিয়ে নেবো। কড়াইতে তো তেল দিয়েছি, একটু গরম হতে থাক। আমি মাছে হলুদ দেবো না, হলুদটা আমি কড়াইতে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে আমি নামিয়ে নিচ্ছি। মাছটা আমার ফ্রাই করা হয়ে গেছে। একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, জিরে দিলাম। অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, আমি একটু দিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম ফোড়নে, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। তরকারিতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরে। জিরে তরকারিতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কালিয়াতে সাধারণত গোটা গরম মশলা দেওয়া হয়, যেহেতু এখানে আমি সর্ষে কালিয়া করব কাতলা মাছের, তাই জন্য গোটা গরম মশলা দিলাম না। এরপরে আমি দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ আমি নাড়াবো না, এবারে জল দিয়ে দেবো। বেশি নাড়ালে সর্ষেটা তেতো হয়ে যাবে। একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। ঝোলটাতে জাল উঠে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কাতলা মাছের সর্ষে কালিয়া পুরোপুরিভাবে হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব কম সময়ের মধ্যে মাছ দিয়ে এই রেসিপিটা বানাবেন আপনারা বাড়িতে, খেয়ে আমাকে কমেন্ট করবেন। এবার আমি তরকারিটা ঢেলে নেব। বন্ধুরা, আজ আমার উপস্থাপনা ছিল কাতলা মাছের সর্ষে কালিয়া। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।